আমরা আজকে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে নেমেছি। স্টেশন থেকে টোটো করে যাচ্ছি পুতুলপট্টির ওখানে ঠাকুর দেখতে এসেছি, সরস্বতী ঠাকুর দেখি। এই প্রথম এসেছি নতুন, কেমন কি দাম, কেমন কি পাওয়া যায় দেখি চলুন। আমার পুপু সোনাও এসছে আমাদের সাথে। পুপু সোনা সারা ট্রেনে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। আরে হাওয়া করছে। পুপু সোনা হাই করে দাও, পুপু সোনা হাই করে দাও। আর পুপু সোনা শুধু ট্রেনে একে ওকে তাকে দেখছে যে কোথায় এসছে ট্রেনে এত লোক, কোথায় এসছে। আমরা এবার টোটো করে যাচ্ছি, গিয়ে দেখবো কেমন কি দাম। এই প্রথম এসছি, জানি না এখানে জিনিস কেমন কেমন দাম, আপনারাও দেখবেন। চলুন যাই। 100 টাকা নাকি 120 টাকা বললো টোটো ভাড়া। পুতুলপট্টির ওখানে গিয়ে নামাবে। আমরা এই প্রথম তো, আমরা কিছু জানি না, উঠে বসলাম। আমার পুষোনার খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা বাড়িতে খেয়ে এসছে। যে পুষোনার জন্য মুড়ি আর বিস্কুট, রাস্তায়ও কিছু খেতে পারবে না তো, আমরা তো খেতে পারবো অনেক কিছু। পুষোনাকে একটু খাইয়ে দিই। পুষোনা সেই সকালে খেয়ে এসছে 9টার সময়। পুষোনা খিদে পাই গেছে তো। পুষোনার খাবার হলো মুড়ি বিস্কুট। তারপর দেখছি, দাঁড়াও, আমরা যাচ্ছি তা যাচ্ছি, টোটোয় করে যাচ্ছি তা যাচ্ছি। সোনার আমার খুবই খিদে পেয়েছে।
300 টাকা।
কৃষ্ণ ঠাকুর বসে হাত দিয়ে করছে। আমরা একটা কৃষ্ণনগর থেকে অটো টোটো ধরে একটা শপে এখানে এসেছি। ভ্যারাইটিস জিনিস মূর্তি পাওয়া যায়। কি সুন্দর সুন্দর ঘর সাজানো শোকেস আছে এখানে।
যাওয়ার সময় হয়ে গিয়েছে, দাঁড়াতে হবে, নাহলে অন্য কোথাও কাজ থাকলে সেরে আসতে হবে।
ঘর সাজানোর জন্য শোকেস খুব সুন্দর ভালো ভালো এখানে পাওয়া যায়।
ওইদিকে।
ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস। শিব ঠাকুরগুলো বেশ ভালো লাগছে বল। করছিস? হাতটা ঠিক কর। শিব ঠাকুরগুলো দারুণ লাগছে দেখতে।
ছোট ছোট সরস্বতী আছে এখানে।
কই গো?
ওই তো।
ও তো মুখটা ভালো না, মুখে মিষ্টত্ব তো নেই। এখানে এই পুতুল টুতুল গুলো বেশ আমার ভালো লাগছে দেখতে। আমাদের একটা গণদাদাকে দেখলে ভালো হয়। গণপতি
এইসব ছোটগুলো কি জানতে হবে জেনে নে।
কি আমরা ভুল জায়গায় নিয়ে এসছে, যেখানে পুতুল তৈরি বিক্রি হয় সেখানে টোটোওয়ালাকে বললাম পুতুল যেখানে বিক্রি হয় সেখানে নিয়ে এসছে পাইকারি কৃষ্ণনগরে, সেখানে চলে এসছে। এখন আবার যাচ্ছি পাল পাড়ায়, মানে যেখানে মাটির ঠাকুর তৈরি হয় সেখানে। আর একটা অটোতে উঠেছি, এই টোটোতে উঠেছি। এবার দেখি ঠিকঠাক জায়গায় যেতে পারি কিনা। প্রথমে আসলে না জানলে যা হয়। বললাম ওনাকে
আর রাজবাড়ির কাছে ওই যে ঠাকুর তৈরি করে
ওনাকে টোটোওয়ালাকে আগে বললাম, টোটোওয়ালা আগের দাদাটাকে বললাম যে দাদা আমরা এরকম সরস্বতী ঠাকুর কিনতে এসেছি, আমরা তো নতুন, আমরা জানি না। বলে উনি এই এখানে নিয়ে এসে বলে এখানে পেয়ে যাবেন। কই এখানে সরস্বতী ঠাকুর এক দু পিস রয়েছে,
এখানে ঠাকুর মেলা ঠাকুর থাকবি তৈরি করছি যে
এখানে বেশি তো হাতের পুতুল টুতুল এইসব বিক্রি হচ্ছে। আবার যাচ্ছি আবার রাজবাড়ি, এগুলো এই একটা রং করা আছে কৃষ্ণনগর রাজবাড়ি, এগুলো পুরো রাজবাড়ি। এখানে এসেছিও সেটাও বেকার। এটা হলো পালপাড়া, এই জায়গাটার নাম। সেখানে সব বড় বড় এই যে এরকম বড় বড় ঠাকুর তৈরি হয়, এখানে ছোট ঠাকুর তৈরি হয় না। আবার এখানে একজন দাদার কাছে জিজ্ঞেস করলাম, সে বললো কোথায়, মানে নতুন বাজারে যেতে, ওখানে নাকি ছোট ছোট ঠাকুর পাওয়া যায়।
নতুন বাজার।
কি হ্যারাসমেন্ট হচ্ছি আমরা, আসলে জানি না তো, নতুন এসছি প্রথম। সব বড় ঠাকুর, সব বড় বড় ঠাকুর এখানে তৈরি হচ্ছে, ছোট ঠাকুর তৈরি হয় না। এই যে বড় ঠাকুরের পিছনে কাঠি। কলকাতার মতন না হয়তো।
আছে ছোট।
অনেক বড়।
আর এগুলো কেমন দাম, এই যেগুলো?
এগুলো ওই 2800 আছে, 3000 আছে।
পরে তো আরও তৈরি হবে না, বড় আছে। আচ্ছা, 1500 টাকা এটা।
চালচিত্রটা।
চালচিত্রটার জন্য।
ঠাকুর কিনতে পারলাম এখান থেকে, অনেক ঘুরে ঘুরে অবশেষে ঠাকুর কিনতে পারলাম।
আমাদের এখানে এলে সব রকম ঠাকুর পাওয়া যায়।
এই যে এদিকে আমার ঠাকুরটা রেডি হচ্ছে।
না, ওই ঘূর্ণি যে এক বাজার আছে,
ঠাকুরটা রেডি হচ্ছে।
ওখানে নিয়ে গিয়ে আমার
মানে বস।
না, তুমি বস।
ফালতু ফালতু আমাকে 110 টাকা নিয়ে
বিনা কটাকে
এগুলো সব খড়ের তৈরি।
চলে যা, চল যা। দিয়ে দেবো গায়ে, তাহলে দেখে নিয়ে যা।
ঠাকুর রেডি হচ্ছে, বসে আছে।
এটা সরে যা।
মিলনকে বল। আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে, এখন ঠাকুরের মুখ ঢাকা, বাড়ি যাচ্ছি। এর শ্বাস টাস এখনো কিছু হয়নি, ছেলে সব শ্বাস নিয়ে নিয়েছে। বাড়ি গিয়ে ছেলে সব সাজাবে গুজাবে, চুল পরাবে, শাড়ি পরাবে, গয়না পরাবে, সব করবে। তারপরে
আচ্ছা, চুল নেওয়া হলো না তো, কিনতে হবে।
দেখো আমাদের কি অবস্থা, ঠাকুর কিনতে এসেছি, ঠাকুরের শ্বাস নিয়েই আমার ছেলে ভুলে গেছে, চুল নেয়নি। চুল ছাড়া ঠাকুর হবে এবছর আমাদের। বাড়িতে ঠাকুরের চুল আছে, ওই করে দিলে আর কি করা যাবে। আমরা যখনই যাই একটা না একটা কিছু ভুল হবেই হবে। এবার এই ঠাকুরটা নিয়ে যাচ্ছি। আমাদের এই বছর প্রথম এই চালচিত্র ঠাকুর হচ্ছে, তাই না মানো? এবছর প্রথম এই চালের মানে কাঠামের ঠাকুর নিয়েছি, কাঠামের ওপর ঠাকুর বসে আছে। কোনোবার আমরা কাঠামের ওপর ঠাকুর নিই না, এমনি মাটির ওপরে ঠাকুর বসে আছে, মাটির এর ওপরে, চালচিত্রের ওপরে। এবার কাঠামের ওপর ঠাকুর নিলাম। এবং কৃষ্ণনগর থেকে এসে, কৃষ্ণনগর থেকে অনেক ঘুরে ঘুরে 2 ঘন্টা ধরে হয়রানি হয়ে গাড়ি ভাড়া টাকা গেল এক্সট্রা, আমাদের 110 টাকা এক্সট্রা চলে গেল। টোটোলাটা গালে চড় মেরে 110 টাকা এক্সট্রা নিয়ে নিল। ভুল পথে নিয়ে গেছিলো, যেখানে পুতুল পট্টি সেখানে নিয়ে গেছিলো, যেখানে ঠাকুর মানে পাল যেখানে ঠাকুর বানায় সেখানে নিয়ে আসেনি। আমরা আবার উল্টে পিছনের দিকে এসে পাল যেখানে পালেদের মানে ঠাকুর বানায় সেই ওখানে স্টুডিওতে এসে তাই ঠাকুর কিনলাম। এই আমাদের আজকে সারাদিনের হয়রানি, এখনো পেটে কিচ্ছু করিনি, আবার রেডি করে এনেছি, খাবো স্টেশনে গিয়ে। খানিকটা হেঁটে আসলাম, টোটো পাচ্ছিলাম না। এবারে মোড়ের মাথায় এসে টোটোটা পেলাম। এবার স্টেশনে না যাবো, ওখানে গিয়ে বসে খাওয়া দাওয়া করে তারপরে ট্রেন ধরবো, বাড়ির পথে যাবো। সকালে সেই কটায় 10, 10:30টার দিকে, না বাড়ির থেকে 10টায় বেরিয়েছি, ট্রেন আসলো 10:40-এ, তাই না? সেখানে সেই ট্রেনে উঠে সেখান থেকে শুধু ঘুরছি আর এখানে দেখ ঘটগুলো দেখ, ঘুরছি আর ঘুরছি। এই দেখ এখানে একটা পুকুর, মাটির থালা, এদিকটা আসছিস আমরা দেখেছিস? এই সামনে দিয়ে গেলাম, তাই না?
আমরা চালাবো।
দেখ অনেক হয়রানির পরে আমার মা সরস্বতী ঘরে যাচ্ছে এবং অনেক আগে যাচ্ছে, প্রতি বছরে ওই দুদিন।